সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে শুক্রবার। তো সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে ছাদে এলাম। এতগুলো জামা কাপড় কাচা হচ্ছে, জামা কাপড়গুলো মেলবো। ছোটো মেয়েটা স্কুল থেকে চলে এলো। আর কালকে মানে ভালো বৃষ্টি হয়েছে, ভালো পরিমাণে ভালো বৃষ্টি হয়েছে। তো আজকে সকাল থেকে রোদ দিয়েছে, মেঘলার কোনো এবার এত গরম লাগছে যে কি বলবো। আজকেও বৃষ্টি হবে। তো চলো কাপড় চোপড় যত বাসি কুচি ছিল কেচে দিয়েছি, তো এখন মেলে নি। এবার ফুল তুলবো, নিত্য পুজো দেবো। আর এগুলো সব মেলি। হাতে ফুল তুলে দিলাম, ফুল তুলে নিত্য পুজো দেওয়া হয়ে গেল। আর এই বেসনের লাড্ডুটা কালকে ছোটো মেয়েটা এনে দিয়েছিল চারটা বিকেলে। তো ছোট ছোট দু টাকা করে নিয়েছে, মা ঠাকুরকে ভোগ দেবে, তো এনেছি। বেশ সুন্দর লাগছে দেখতে। তো ঠাকুরকে আমার ভোগ দেওয়া, এখানে আরতি দেখা হয়ে গেল। এখানটা ধোয়া নিয়েছিল, দুটো ঠাকুরকে দিলাম, এখানে আছে। আর ও আবার আসার স্কুলে বাচ্চাগুলো নামাবার সময় চপ নিয়ে এসছে, এখন জল খাবার খাইনি। গ্যাসটা পরিষ্কার করে ধুয়েছি। আজকে চুলাটা ধরাইনি, কাল কালকে বৃষ্টি হয়েছে, চুলাটা ভিজে গেছে। তো আজকে গ্যাসে ভাবছি রান্না করে নেব, সকালে পরিষ্কার করে ধোয়া হয়েছে। আজকে যেহেতু গ্যাসে রান্না করব পুজো করে, তো চপ এনেছিল, জলখাবার খাওয়া হয়ে গেল। আর আমাদের যেহেতু সকালে বা সন্ধ্যাবেলায় বেশিরভাগ আমরা জলখাবারে মুড়ি খাই, তো মুড়িটা আমাদের লাগে। তো স্কুল থেকে ও এলো, এসে আমাকে একদম আড়াই কেজি তিন কেজি মতো মুড়ি এনে দিয়েছে। এটাতে এক ভর্তি আর হাঁড়িতে। বর্ষাকাল ঠিকঠাক মতো ঢাকা দিয়ে রাখি, নাহলে নরম হয়ে। আর ওকেও আমি মুড়ি দিয়ে দিলাম, চপ দিয়ে চাটা দিলাম। তো চাটা খেতে খেতে ছাগলটা আনতে গেল। আর গ্যাসে যেহেতু রান্না করবো, তো ওই জন্য ভাতটা এক ফুট দিয়ে নামানো আছে। সবজি কেটে নিয়েছি, এখানে পেঁপা ছিল অর্ধেকটা, কালকে পেঁপেটা করেছিলাম। পেঁপেতে আলু দিয়ে একটা পাতলা করে ঝোল, এখানে গাজর দিয়ে দেবো। আর অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু পেঁয়াজ পোস্ত করবো। আর ওলটা আছে, ওলটা মাখা করবো। আর দুধটা সকালে গরম করলাম, দুধটাও গরম করলাম। তো বাইরে যেত রোদ তত গরম, তো এগুলো গুছাই, তারপরে রান্নাটুকু করি। তবুও রোদ উঠেছে, একদম বৈশাখ মাসের মতন রোদ, আর সেই পরিমাণেই গরম। গ্যাসে রান্না করলে ফটাফট রান্না হয়ে যায়, কারণ দুটোতে ফটাফট করে নেওয়া হয়, আর উনুনে করলে একে একে হয়। তো রান্না আমার কমপ্লিট। এখানে মাঠটা লাস্টে ঝরালাম, কুকারটা লাগালাম। তো এগুলো একটু পরে ধোবো, রান্না করে প্রচণ্ড পরিমাণে গরম লেগে। তো কী কী রান্না করলাম তোমার সাথে আবার শেয়ার করি। তো ভাত হয়েছে, আর ওলটা বড়া হয়েছে এখানে আটটা সাত আটটা মতো বড়া হয়েছে, সুন্দর লাগছে বড়াগুলো দেখতে। একটু পেঁয়াজ দিলাম, আর যেহেতু ওল তো একটু আচার দিলাম, মশলা টশলা দিয়ে ভেজেছি, বেশ সুন্দর হয়েছে দেখতে, আশা করি খেতেও ভালো হবে। আর এখানে একটু পেঁয়াজ পোস্ত করেছি, ছোটো মেয়েটার পছন্দ, কদিন ধরে বলছে, হলো পেঁয়াজ পোস্ত। আর একটা অর্ধেকটা গাজর, পিঁপে আলু, পেঁয়াজ দিয়ে ঘি দিয়ে বেশ করে একটা পাতলা তরকারি।
ঘর দুয়ার ঝাঁটও দিয়ে দিয়েছি একবার, এখানে জড়ো করে রেখেছি, এগুলো ধুলেই এ আপাতত কাজ, এগুলো এখন আর গরমে ধুবো না, একটু রেস্ট নিই। রান্না করলাম, একদম ঘেমে গেলাম। আর ওকে এখন এখানে বইগুলো নিয়ে হোমওয়ার্কগুলো করাবো, ওকেও করলাম একটু বসতে। জামা কাপড় বড় মেয়েটাই উপর থেকে তুলে নিয়ে চলে এলো, একটু পরে গুছ করবো, কারণ রান্না করলাম তো হাঁপিয়ে গেলাম গরমে, গ্যাসে করলাম তাড়াতাড়ি হয়ে গেল। একটু শুয়ে রেস্ট নিই, এখন তো খাবো না, এখন তো খাবো না, যেহেতু আমরা মুড়ি খাই একটু বেলা করে, এগারোটার দিকে চপ মুড়ি খেয়েছি, পেট ভরা আছে। এখন একটা মতো টাইম হলো, এখন ওই দুটো ওইরকম এক ঘন্টা রেস্ট নিই, তারপরে খাবো। কিন্তু কালো করে এসছে আর বৃষ্টি নামিয়েও দিল। তো আমি বললাম তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এইমাত্র খাওয়া দাওয়া করে একটু বাসন কুসন হাঁড়ি কড়াই কুকার সব কিছু ধুলাম। আর দুটো আড়াইটার মতো টাইম হলো, এঁঠো জায়গাটাও মুছে নিলাম। আর বৃষ্টিটাও বেশ জোরেই নামালো দেখো। আর ওই বেলাতে তো রোদের চারও ছিল, প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সে মানে বৃষ্টি হতো এত ভ্যাপসানি গরম। তো মেঘটা বেশ কালো করে এসছে। আর ও বাবা ছোটোটাকে নিয়ে একটু শুলো, চারটা থেকে টিউশনি আছে ওর, ও সাড়ে তিনটে দিকে স্কুল যাবে, আজ তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে চারটার সময় বলছে, ওই জন্য একটু মেয়েটাকে নিয়ে শুলো। আর বৃষ্টিটা হোক বাবা, ওবেলাতে এত মানে ঘরের যে কাজ, নিত্যদিনের যে কাজ, বাসি কাজ থাকে, তো সেই কাজগুলো করতে করতে হাঁপিয়ে গেছি। রান্না করতে করতে এত গল গল করে ঘাম ঝরছে যে কী বলবো। বৃষ্টিটা এলে বেশ জীবনটা একটু আসে। আমার সাথে শেয়ার করিনি তো বিকেলে মানে চারটে পাঁচটার সময় কালো করে মেঘ এলো, যেমন সে কত বৃষ্টি হবে, একদম পুরো এলো সেরকম, কিন্তু ওই দশ মিনিটের বেশি আর হলো না। দিয়ে আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেল, এখন বেশ সুন্দর লাগছে আকাশটা দেখতে। এদিকটাতে একটু কালো ভাবটা আছে। সন্ধ্যা লেগে গেছে, তো আমি সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিয়েছি ছাদ থেকে নেমে এসে। ওদের দু বোনকে দু গ্লাস দুধ গরম করে দিলাম, বড়টাই এখানে খাচ্ছে বড়টা, আর ছোটোটা এখানে দুধ বিস্কুট খাক, দিয়ে খেয়ে পড়তে বস। দশটার মতো টাইম হলো, তো সন্ধ্যা থেকে ভিডিওটা আর করিনি, আজ খাবার দাবার কিছু করিনি, একটু কলাই সেদ্ধ আলু সেদ্ধ করেছিলাম, ওই দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। তো আর তোমার সাথে শেয়ার করলাম না। এখন দুধটা একটু গরম হতে দিলাম, মেয়েগুলো তো দুধ খেয়েছে, আমি আর ও একটু রাতে দুধ খাবো। ওদের পড়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে খাওয়া দাওয়া করলাম। ছোটো মেয়েটা ঘুমিয়ে গেছে, আর ওর বাবা ঘুমিয়ে গেছে পড়তে পড়তে, বাবারে সারাদিন ঘুমোই না তো, বাবা বাবারে। তিনজনা শোবো, মশারি টাঙিয়েছি, রাতে খুব মশা লাগে। গরুর দুধ তো একটু ফুটুক তাহলে খেতে ভালো লাগবে। তো দুধটা আমার গরম হয়ে গেছে, আর মেয়ে দুটো তো ঘুমিয়ে পড়েছে। তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শুভরাত্রি।